এরকম দুষ্টু বাচ্চা কার কার বাড়িতে আছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। মোটামুটি সুযোগ পেলেই কিন্তু এরকম দেওয়ালে পড়াশুনো করতে আর আঁকিবুকি করতে কিন্তু চলেই আসে। তো দেখো পরিষ্কার দেওয়ালটার অবস্থাটা জাস্ট কি করছে। এই যে খাতায় কিন্তু তাকে দিয়েছি মানে লেখার জন্য, কিন্তু সে কিছুই করবে না খাতা পেন।
আজ আমি এই এক চামচ পাউডার দিয়ে তোমাদের কিন্তু একটা ম্যাজিক দেখাবো, তো দেখতে চাও তো? তো চলো দেখাই। এই যে দেখতে পাচ্ছ, মানে যার বাড়ি বাচ্চা আছে তার দেয়ালটা কি অবস্থা হয় সেটা কম বেশি প্রত্যেকেই জানে যার বাড়িতে বাচ্চা আছে। তো আমার বাড়িতেও এরকম একটা দুষ্টু আছে যার হাতে মোটামুটি পেন, রং পেন্সিল যখনই যেটা পায় আর কি। তো welcome to my channel, আমি স্বর্ণালী। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আজকে একদম নতুন ধরনের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। ভাবলাম যে আমি উপকৃত হয়েছি, তো তোমাদের সাথে একটু শেয়ার করি যদি তোমাদের কোনো উপকারে আসে। তো প্রথমেই কিন্তু দেখিয়ে দিচ্ছি যে আমার দেয়ালের অবস্থাটা জাস্ট কি আছে। তো এরকম দুষ্টু বাচ্চা কিন্তু প্রত্যেকের বাড়িতে কম বেশি আছে, আর প্রত্যেকের বাড়ির দেওয়াল নিশ্চয়ই এরকম হয়ে থাকে, তাই না? তো চলো, তো এই যে চলে এসেছি সেই আর কি জাদুকরি পাউডার নিয়ে। এটা বেকিং সোডা কম বেশি সবার বাড়িতেই থাকে, যদি না থাকে তো আনিয়ে নিও। এরকম জাস্ট এক চামচ বেকিং সোডা দিলাম দেখো, আর অল্প একটু জল দিয়ে কিন্তু খুব ভালোভাবে মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। তো দুধের মতো সাদা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু খুব ভালোভাবে আমি চামচ দিয়ে এরকম মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো তারপর সবার বাড়িতে কিন্তু কম বেশি থাকে এটা, কসবাইট যেগুলো বলি আমরা, বাসন মাজার যেগুলো হয় না, তো এরকম যে কোনো ধরনের একটা নিলেই হবে। তো এরকম টাইপের একটা আমি নিয়ে নিলাম দেখো। তো সেটাকে ফার্স্টে এরকম একটা দিকে কিন্তু হালকা করে একটু ভিজিয়ে নিলাম ওই জলে। তো এবার দেখো আমি দেওয়ালে এটা দিয়ে কীরকমভাবে ম্যাজিকের মতো এটাকে দাগটা তুলে নেব। এর মানে এটা কিন্তু যে কোনো পেন্সিলের দাগ বলো, আর রং পেন্সিলের যে মোমের দাগটা, সেটা কিন্তু তোলা খুবই কঠিন হয়ে পড়ে দেওয়ালের থেকে। তবে বেকিং সোডা দিয়ে যদি তোমরা তোলো তাহলে কিন্তু খুব নিমেষেই এটা চটজলদি উঠে আসবে। এই যে দেখো, প্রথমে কিন্তু একটু বেকিং সোডা দিয়ে আর কি জায়গাটা একটু ভিজিয়ে নিতে হবে। তারপর কিন্তু এরকমভাবে আস্তে আস্তে ঘষতে থাকলে মোটামুটি দাগ কিন্তু খুব তাড়াতাড়ি উঠে চলে আসবে। এই যে দেখো পেনের যে কালির দাগগুলো, এগুলোও কিন্তু মানে সহজে ওঠে না আর কি।
তো বেকিং সোডার জল দিয়ে যদি এরকমভাবে পরিষ্কার করো তাহলে কিন্তু খুব সহজে নিমেষেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এই যে তোমাদের চোখের সামনেই কিন্তু আমি করে দেখাচ্ছি কি সুন্দর ম্যাজিকের মতো এই দাগগুলো কিন্তু এরকম উঠে যাচ্ছে পুরো। তবে এটা ধৈর্য সহকারে একটু করতে হবে, মানে বেশি হুড়োতাড়া করে করলে কিন্তু হবে না, কালারটা চারিদিকে এরকম ছড়িয়ে গেলেও আবার বাজে লাগবে। তো খুব ধৈর্য সহকারে করতে হবে। যেহেতু কালারটা দেখো দেয়ালের গায়ে লেগে যাচ্ছে, তো সেটা এরকমভাবে ভালোভাবে মুছে নিতে হবে আবার, মানে ভিজে কিছু দিয়ে, তাহলে কিন্তু আবার দেওয়ালটা আগের মতোই হয়ে যাবে। তো এই যে দেখো অনেকটা জায়গা জুড়ে যেহেতু আমার বেবি করে দিয়েছিল, যেহেতু চেষ্টা করি না আমরা প্রত্যেক মারা যে বাচ্চারা যাতে একটু ফোন থেকে দূরে থাকে, কারণ এখনকার যে যুগ পড়েছে না, প্রত্যেকটা বাচ্চা এত বেশি মানে না চাইতেই না ফোনের প্রতি একটা আলাদা আর কি আকর্ষণ তাদের তৈরি হয়েই যায়। তো সেই জন্য আমি মনে করি যে একটু যদি এরকম দুষ্টুমি করে তো ক্ষতি নেই, একটু কষ্ট করে আমরা এগুলো মানে ঠিক করে নেব। কিন্তু বাচ্চারা যদি একটু ফোন থেকে দূরে থাকে ততই ভালো আর কি ওদের জন্য। তো সেই জন্য আমি ওকে আর কি ছেড়ে দিই, পেন পেন্সিল যা পায় আর কি মোটামুটি দেয়ালের ওপরেই অ্যাপ্লাই করে বেশি। যদিও খাতা পেন দিলেও সেটাকে নিয়ে মানে দু মিনিট বসলেও তারপর সোজা ওই দেয়ালেই আর কি পায়, আঁকা লেখা যেটুকু করে সব দেয়ালেই করে। তো কম বেশি সবার বাচ্চারাই এটা করে। তো এই যে দেখো কথা বলতে বলতে খুব তাড়াতাড়ি কিন্তু আমি পুরো দেয়ালটা ভালোভাবে পরিষ্কার করে মুছে নিলাম দেখো। তো একটুখানি শুকিয়ে যাওয়ার পর কিন্তু দেওয়ালটা আগের মতোই হয়ে যাবে। এই যে দেখো এগুলো এবার আস্তে আস্তে করছি, পুরোটা ভিডিওটা যদি দেখাই তোমাদের অনেক বড় হয়ে যাবে। তো চলো আমি একটু একটু করে কমপ্লিট করার পর তোমাদের সাথে শেয়ার করছি যে কতটুকু করলাম আর কি। তো চলো ভিডিওটা কেউ স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি খুবই উপকারী একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি আমি, সেটা তোমাদের অবশ্যই কাজে লাগবে। তো দেখো মোটামুটি এক ঘন্টা পর কিছুটা কমপ্লিট করার পর তোমাদের সাথে শেয়ার করছি, আরও কিছুটা বাকি আছে আমার। তো দেখো এটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে আর আগের মতো অবস্থায় কিন্তু চলে এসেছে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করবে। এই যে আর্ট অ্যান্ড আর্টিস্টকে তোমাদের সাথে পরিচয় করিয়ে দিলাম। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.